সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বৃহস্পতিবারও ছুটি ঘোষণা করেছে সরকার। প্রধান উপদেষ্টার কার্যালয়ে এ তথ্য নিশ্চিত করেছে। সরকারের নির্বাহী আদেশে এ ছুটি ঘোষণা করা হয়। ফলে এবার দুর্গাপূজা ও সাপ্তাহিক ছুটি মিলিয়ে টানা চার দিনের ছুটি হতে যাচ্ছে। এর আগে সকালে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম ও প্রেস সচিব শফিকুল আলম সহ প্রেস উইংয়ের কর্মকর্তারা ঢাকেশ্বরী জাতীয় মন্দির পরিদর্শন করেন। সেখানে প্রেস ব্রিফিংয়ে মাহফুজ আলম বৃহস্পতিবার দুর্গাপূজার ছুটির বিষয়টি নিশ্চিত করেন।
ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত বিশেষ করে ওনারা এই উদযাপনটা করেন। তো এই আনন্দ উদযাপনের জন্য ওনাদের ওনাদের দাবি ছিল। তো আমাদের এইবার যে অবস্থা হয়েছে যে শুক্র শনিবার পড়ে গেছে এবং রবিবার দশমী, ফলত আমরা চিন্তা করেছি যে একদিন আমরা এবারের জন্য বাড়িয়ে দিব, যাতে ওনারা একটা বড় সময় পান পূজা উদযাপনের জন্য। তো এইবার হচ্ছে বৃহস্পতিবারে সরকার আজকের ভিতরে আজকের ভিতরেই একটি প্রজ্ঞাপন হয়তো জারি করবেন। এর ভিতর দিয়ে আমরা দেখব যে পূজার ছুটি একদিন বাড়ানো হয়েছে।